একদিন সকালে আমি নিজেই নিজেকে সিলিং ফ্যানে ঝুলন্ত অবস্থায় দেখতে পাই, কিন্তু আমি নিজেই জানতাম না আমি কেন এমন করলাম, যে ছিল আমার মধ্যে। আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আর.জে. রেইন বলছি BhoyDotNet ইউটিউব চ্যানেল থেকে। আশা করি আপনারা আমাদের ঘটনাগুলো এনজয় করছেন এবং আমাদের ঘটনাগুলো আপনাদের ভালো লাগছে। আমি আসলে আজকে যে ঘটনাটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেই ঘটনাটি আমাকে বলেছেন মারিয়া আপু নামের একজন আপু। ওনার অ্যাড্রেসটা আমি শেয়ার করতে পারছি না ফর হার প্রাইভেসি, কারণ উনি চাননি যে ওনার অ্যাড্রেসটা আমরা শেয়ার করি। ঘটনায় যাওয়ার আগে আপনাদেরকে কিছু কথা আমি বলতে চাই। যেমন, এমন যদি হয় কখনো যে আপনি আপনার রুমের বাইরে গেলেন, হঠাৎ করে রুমের ভেতরে আসলেন বাইরে থেকে, এবং আপনি দেখতে পেলেন যে আপনি নিজেই ফ্যানের সাথে ঝুলছেন গলায় দড়ি দেওয়া অবস্থায়, কেমন লাগবে ওই পরিস্থিতিটা আপনার? আপনি কি সহ্য করতে পারবেন, নাকি সেখান থেকে পালিয়ে যাবেন, নাকি সেখানে নাম হয়ে দেখতে থাকবেন যে কি হচ্ছে আসলে? আপনার কি ওখান থেকে বেরিয়ে আসার শক্তি হবে শরীরে, নাকি চিৎকার দেওয়ার মতো গলায় কোনো আওয়াজ থাকবে? অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন যদি আপনারা এমন কোনো পরিস্থিতির মুখোমুখি কখনো হয়ে থাকেন, বা আপনারা কি কল্পনা করেন এরকম পরিস্থিতিতে পড়লে আপনারা কি করতে পারেন। আমরা চলে যাব আমাদের ঘটনায় আজকে মারিয়া আপু স্টোরিতে। কিন্তু যাওয়ার আগে বলে দিই, আপনারা যদি আপনাদের ঘটনা আমাদেরকে ইমেল করতে চান, আপনাদেরকে যেটা করতে হবে, আমাদের ইমেল অ্যাড্রেসটা একটু মনে রাখতে হবে। আমাদের ইমেল অ্যাড্রেস হচ্ছে www.gmail.com। আপনি যাবেন, এরপর আপনি টাইপ করবেন ইমেল অ্যাড্রেসে গিয়ে bhoy.net@gmail.com, যার অ্যাড্রেসটা হচ্ছে bhoydotnet@gmail.com। এছাড়াও যদি ফেসবুকে আপনারা আমাদের সাথে কানেক্টেড থাকতে চান, আমাদের ফেসবুক হ্যান্ডেলার হচ্ছে www.facebook.com/bhoydotnet। চলুন আমরা চলে যাব আমাদের ঘটনায়। আসসালামু আলাইকুম, আমার নাম মারিয়া। 2016 সাল, তখন আমি নানু বাসায় থাকতাম। এক পর্যায়ে আব্বু একাই তাড়াহুড়ো করে ছোট্ট একটি বাসা দেখে নানু বাড়ি থেকে আমাদের সেই বাসায় শিফট করে। আমরা পাঁচতলায় দুই রুমের একটি ছোট্ট ফ্ল্যাটে উঠি। সেখানে ওঠার কিছুদিন পরে টের পাই বাসায় হয়তোবা কোনো সমস্যা আছে। আমার ব্যক্তিগত ফোন না থাকায় আম্মুর ফোন ব্যবহার করতাম। একদিন বারান্দায় বসে ফোনে কথা বলছিলাম, হঠাৎ করে এক ছোট্ট বাচ্চা খিলখিল করে আমার পাশেই হেসে উঠল। মনে হলো বাচ্চাটা আমার পাশেই বসা।
এছাড়া এলাকার বাকি সবাই আম্মুর পরিচিত। আম্মুকে আগে ওনারা বলেন যে এই বাসায় তোমরা উঠেছ একটু সাবধানে থেকো, বাসাটা বেশি ভালো না। আমি এবং আব্বু এসব কথা একদমই বিশ্বাস করতাম না। আমাদের পাশের ফ্ল্যাটে এক আন্টি থাকতেন, তার বৃদ্ধা শাশুড়ি, ছেলে এবং ছেলের বউ নিয়ে। ওনারা নতুনই উঠেছিলেন। একদিন পাশের ফ্ল্যাটে আন্টি এক কড়াই গরুর মাংস রান্না করে ঘুমাতে যান, কারণ আমাদের এলাকায় গ্যাসের লাইনে কিছুটা সমস্যা ছিল, দিনে ঠিকঠাক গ্যাস থাকতো না। কিন্তু সকালে উঠে দেখে কড়াই ঠিক একইভাবে রাখা, তবে একদম পরিষ্কার করে ধুয়ে ঢাকনা দেওয়া। সে আমাদের সাথে সাথে ডাক দেয়, আমরাও গিয়ে দেখি, তবে আমার একেবারেই বিশ্বাস হচ্ছিল না। এরপর একদিন আমি আর আমার ছোট ভাই ঘুমিয়েছিলাম, রাত প্রায় হবে 2টা। হঠাৎ জানালা দিয়ে ছোট পানি, অর্থাৎ খাবার পড়ার পরে হাত ধোয়ার পরে যখন কেউ পানি ফেলে সেটা উপর থেকে যদি আসে সেরকম অবস্থা। আমি তাড়াতাড়ি আম্মু আব্বুকে ডাক দিই। তারাও দেখেন যে বিছানা এবং জানালায় গ্লাসে পানি। আব্বু সরে চেক করেন, কিন্তু কেউ ছিল না। আমরা ওঠার কয়েকদিনের মাঝেই আমি কেমন জানি একটি খালি বাচ্চার কান্নার আওয়াজ এবং হাসির আওয়াজ শুনতে পেতাম। মাঝে মাঝে মনে হতো ছোট মেয়ে মাথার কাছে দাঁড়িয়ে গান গাইছে। আস্তে আস্তে আরো ভয়ানক ঘটনা ঘটতে শুরু করে। আমি একাই মাগরিব আজান দিলে সরে গিয়ে বসে থাকতাম। আমি জানি কার সাথে কথা বলতাম, চুল খুলে রাখতাম, আমাকে নাম ধরে কেউ যেন ডাকত। একদিন আজানের সময় আমি আর আমার বন্ধু বান্ধবী জানালার পাশে লাড়া কাপড় নিয়ে আসছিলাম এবং দেখলাম একটি প্রাণী, সে না শিয়াল না কুকুর হবে। ওই দিন আমি অনেক ভয় পেয়ে যাই। ঘুমের মাঝে থাকলেও আমি শুধু দেখতাম একজন বয়স্ক মহিলা আমাকে নিতে এসেছে। এরপর একদিন পাশের ফ্ল্যাটে আন্টি রুম ফ্যান অন করে এবং সাথে সাথে ফ্যান থেকে ময়লা পানি এসে ছিটকে পড়তে থাকে। এরপরে একদিন পাশের ফ্ল্যাটের আন্টি সিঁড়ি দিয়ে উঠে হঠাৎ চিৎকার করে ওঠেন। আমি তাড়াতাড়ি দরজা খুলি। উনি কাঁপছিলেন আর বলছিলেন এই ছায়া নাকি ওনাকে আঁকড়ে ধরেছে এবং আঁচড় কেটেছে। সে আমাকে সেই আঁচড়টা দেখায়ও। এক পর্যায়ে ওনারা বাসা ছেড়ে দেন, কিন্তু আমার জানার আগ্রহ দিন দিন বাড়তে থাকে। একদিন রাত 1:30 বাজে, কে যেন নূপুর পায়ে এসে খালি ফ্ল্যাটে হাঁটাহাঁটি করছিল। অনেকক্ষণ হাঁটাহাঁটি করছিল সে। সেদিন আব্বুও বাসায় ছিল না, আম্মু ঘুমে। তারপর আমার দরজায় কড়া নাড়ে কেউ। আমি সাথে সাথে দরজা খুলি, কিন্তু কেউ নেই। আমি বারান্দায় যেতে নেই। আম্মু উঠে আমাকে আটকে দেন। এরপর থেকে আমি একজন হুজুরের পরামর্শ নিই। আম্মু দোয়া পড়ে ফু দিত। আম্মুকে দেখলে আমার খুবই রাগ হতো, কেন জানি না। সন্ধ্যা থেকেই আমি বারান্দাতেই বসে থাকতাম। রাত 1টা 2টা বাজত, কেউ আমাকে নামাতেই পারত না সেখান থেকে। একদিন দেখি খুব সুন্দরী এবং লম্বা বিনি করা একজন মেয়ে বসে আছে। ওই দিন আমি অনেক অসুস্থ বোধ করতে থাকি। দিন দিন আমার অসুস্থতা যেন বাড়তেই থাকে। একদিন আমার ছোট ভাই দেখে একটি ডিমের মতো মুখ যার চোখ নাক বলতে কিছুই ছিল না। এটা দেখে সে অজ্ঞান হয়ে যায়। আর আমি দিন দিন অসুস্থ আর উগ্র মেজাজি হয়ে যেতে লাগি। একদিন আম্মু সামান্য কথা কাটাকাটিতে আমি ফাঁসিতে ঝুলে পড়ি। তবে কয়েক সেকেন্ডের মধ্যে আম্মু আমাকে দেখে ফেলে। এরপর বেশ কিছুদিন আমি হাসপাতালে ছিলাম, তারপরে বাড়ি ফিরি। এরপর থেকে আমাকে যেন আরও ধরে বসেছিল এই জিনিসগুলি। আমার অসুস্থতা নিয়ে আমি আস্তে আস্তে তারপরও বারান্দায় যেতাম, নিজের মন মতো যা ইচ্ছা তাই করতাম। আমার এক নানা ছিলেন, উনি ছিলেন মুফতি। তিনি আমায় তাবিজ দেন। তবে আমি তাবিজ দেব না বলে কিছু একটা আম্মুকে বলে বালিশের নিচে তাবিজটা লুকিয়ে রাখতে বলি। তারপর একদিন রাতে আম্মু আমাকে আমার ছোট ভাইকে নিয়ে শুয়েছিলেন। আমি প্রায় ঘুম ঘুম ভাব। আম্মু দোয়া পড়ে আমার শরীরে ফু দিচ্ছিলেন। এমন সময় আম্মু দেখেন বারান্দায় সাদা একটা কাপড় অনেক জোরে জোরে উঠছে, অথচ বাহিরে কোনো বাতাস নেই। এক পর্যায়ে আম্মু টের পান বড় একটা হাতে থাবা আম্মুকে চেপে ধরেছে। আম্মু জোরে জোরে আব্বুকে ডাকার চেষ্টা করেন, কিন্তু গলায় যেন কোনো আওয়াজ নেই। আম্মু ধোয়া পড়তে শুরু করেন। হঠাৎ সাদা কাপড়টা হারিয়ে যায় আর আব্বু দৌড়ে আসেন। আম্মু আমার সেই মুফতি নানাকে কল করেন আর সবকিছু জানান। সে বলে, এই বাসায় আমাকে রাখা নাকি ঠিক হবে না। এরপর আম্মু বাড়িওয়ালাকে জিজ্ঞাসা করেন এই বাসা সম্পর্কে। তখন আমরা জানতে পারি এই জায়গায় বাড়ি করার আগে নর্দমা বা পচা একটা খাল ছিল, যেখানে অ্যাবর্শন করা অনেক বাচ্চার মৃতদেহ ফেলা হয়েছিল। আর ছিল দুটি জমিদার ভাইয়ের কবর। একসময় মাটি ফেলে কেউ এখানে টিনের ঘর তুলেছিল। তখন সেই ঘরেও নাকি মধ্যবয়স্ক একটা আন্টি ফাঁসি দিয়েছিলেন। আম্মু বলেন, আপনারা হুজুরনের সব কেন ঠিক করেন না? তখন বাড়িওয়ালা আন্টি বলেন, এর আগে অনেকবার নাকি চেষ্টা করা হয়েছে, তবে তখন তার ছোট ছেলেকে মেরে ফেলতে চাওয়া হয়। যদি কোনো কিছু করা হয় তাহলে তার ছোট ছেলেকে নাকি মেরে ফেলা হবে। তার ছেলেও ছিল আমার বয়সী, আমরা একই ক্লাসে পড়তাম। এছাড়া আরও জানি, আমাদের আগে যারা এই ফ্ল্যাটে ছিল তাদের পরিবারও আমাদের মতো মেয়ে ছিল। মেয়েরও নাকি একই অবস্থা হয়েছিল। সেই মেয়ে নাকি সারাদিন কোনো এক বাচ্চার সাথে একাই কথা বলতো, পাগলের মতো যেন হয়ে যায় সে। যার ফলে তারাও সেই বাসাটি ছেড়ে চলে যান। এত কিছুর পরেও আর ওই বাসাতে আমরা থাকতে পারলাম না। এরপর আমাকে নানু বাসায় রাখা হয় আর ওই বাসা ছেড়ে দিই আমরা। তারপর 6 মাস আমি অসুস্থ ছিলাম। এখন অনেক ওই 5তলা ফ্ল্যাটে ভাড়াটেরা খুব বেশি দিন টিকতে পারে না। ফ্ল্যাটগুলি নাকি বেশিরভাগ সময় খালিই থাকে। এই ছিল আমার ঘটনা। ধন্যবাদ রহিম ভাই। আসসালামু আলাইকুম। Welcome back dear listeners. আশা করি আপনারা এই ঘটনাটি এনজয় করেছেন। আসলে সত্যি ঘটনা। যেমন আপনি কখনো যদি দেখেন যে আপনার বাসায় এরকম কোনো একটা পরিস্থিতি হয়েছে, আপনি আসলে কি করবেন? আপনি কি বাসা ছেড়ে চলে যাবেন নাকি সেখানে থাকার মতো সাহস করবেন? অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আপনাদেরকে যদি আমাদের এই আয়োজনটা একটু আনন্দ দিয়ে থাকতে পারে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আপনাদের যদি কোনো সাজেশন থাকে আমাদের জন্য, সেটা আমাদেরকে অবশ্যই বলতে পারেন। পরবর্তীতে আবার কথা হবে। তবে যাবার আগে ইমেল অ্যাড্রেসটি আরেকবার বলে দিতে চাই, সেটা হচ্ছে bhoy.net@gmail.com। এখানে আপনারা আপনাদের ঘটনা পাঠাতে পারেন বা ফেসবুকে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ফেসবুক অ্যাড্রেস হচ্ছে BhoyDotNet। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোন এপিসোডে। আসসালামু আলাইকুম। আর.জে. রেইন সাইনিং অফ।